Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো আমি বানিয়ে নিচ্ছি সকাল সকাল রুটি আর আটা মাখিয়ে নিয়েছি। দেখো রুটি আমার হয়ে গেছে। দেখো আর এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি।
হাই বন্ধুরা, আবার দেখো চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। আর প্রথমেই জানাই পুজোর প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটি শুরু করলাম। এই পুজোর দিনগুলি তোমাদের যেন সুন্দর হয়ে কাটুক। আর দেখো আমি মানে কদিন হলো ভিডিও দিতেই পারছিলাম না, মানে বাড়িতে এমন কাজের চাপ ছিল যে ভিডিও বানাতেই পারছিলাম না। আর দেখো সকাল সকাল পুজো তো আরম্ভই হয়ে গেল। আর সকাল সকাল দেখো আজকে চায়ের সঙ্গে একটু রুটি করে নিয়েছি। ভাবছি আজকে রুটি দিয়ে একটু চা খাবো। আর রুটিটা অনেক দিনই খাইনি, কালকে বোন এসেছিলো বাড়িতে, আটা নিয়ে আটা নিয়ে এসেছিলো ওদের ওখান থেকে। দেখো খাওয়া যাক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমাদের এখানে আটাটা পাওয়া যায়নি, আমি যখনই কিন্তু আটা আনি আমার বোনের ওখান দিয়ে বেশি বেশি করে আনি। চলো দেখো এদিকে এবার রান্না বসিয়ে দিয়েছি আমি উনুনে, মানে আঁচের উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে মাছটা প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর চলো তোমরা দেখতে থাকো। আজকেও তো মানে মিস্ত্রি লেগেছে, আজকেই শেষ কাজ, মিস্ত্রি লাগা শেষ কাজ আজকেই হলে আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে লাগবে পাথর কলের মিস্ত্রি। দেখো এদিকে আমি রান্নাবান্নাগুলো করে নিয়েছি। এদিকে মাছের ঝাল করেছি আর আলু পটলের তরকারি বানিয়েছি, আর একটু ডাল, মুসুরি ডাল বানিয়েছি পেঁয়াজ কুচানো দিয়ে। আর দেখো এখনও কিন্তু কাজ চলছে, ভেতরে কাজ চলছে এখনও, আজকে সারাদিনই হবে সন্ধে পর্যন্ত। আর তারপর দেখো আমি সন্ধেবেলা এদিকে একটু লুচি আর একটু আলু পটলের তরকারি বানিয়েছি। আমি ভিডিওটা এই পর্যন্তই করলাম, দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.